আপনার পর্যবেক্ষণ ক্ষমতা কতটা ভালো? এই চ্যালেঞ্জটি গ্রহণ করুন। এই ছবিতে দুইজন মা আছেন, কিন্তু একজন গরিব। আপনি কি বলতে পারবেন কোন মা গরিব? মাত্র 1% মানুষ প্রথমবারেই সঠিক উত্তর দিতে পারে। আপনি কি পারবেন? চলুন দেখি প্রথম ছবিতে কি রয়েছে। বাম পাশের মা, সে পরিপাটি পোশাক পরেছে, খাবারের টেবিলে সুসজ্জিত খাবার আছে, কিন্তু তার সন্তান কিছুটা অসন্তুষ্ট দেখাচ্ছে। এবার ডান পাশের মা দেখুন। ডান পাশের মা, ঘরটি একটু পুরনো এবং সাধারণ, কিন্তু খাবারের টেবিলে পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাই এবং কোলা আছে, আর তার সন্তান দারুণ আনন্দিত। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কে গরিব? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। আপনার উত্তর কি ঠিক ছিল? চলুন ব্যাখ্যা করি। আসল গরিব কে জানেন? গরিব মানে শুধু টাকা কম থাকা নয়, বরং সুখের অভাবও গরিবের একটি অংশ। প্রথম মায়ের হয়তো অনেক টাকা আছে, কিন্তু তার সন্তান খুশি নয়। আর দ্বিতীয় মা হয়তো অর্থনৈতিকভাবে দুর্বল, কিন্তু তার সন্তান হাসি খুশি। সুতরাং প্রকৃত গরিব সেই যার ঘরে সুখ নেই। আপনার উত্তর কি সঠিক ছিল? কমেন্টে আমি বুদ্ধিমান লিখুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং দেখুন তারা কি উত্তর দেয়। এমন আরও মজার ধাঁধা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। নেক্সট প্রশ্ন, আপনি কি সত্যিই পর্যবেক্ষণ ক্ষমতায় পারদর্শী? তাহলে এই রহস্য সমাধান করুন। এই ছবিতে দুইজন শেফ রয়েছে, কিন্তু একজন ভয়ঙ্কর খুনি। আপনি কি খুঁজে বের করতে পারবেন কে? মাত্র 1% মানুষ প্রথমবারেই সঠিক উত্তর দিতে পারে। আপনি পারবেন? চলুন দেখি প্রথম শেফ কি করছে। বাম পাশের শেফ, সে হাসছে, কিন্তু তার সামনে কি আছে? তার হাতে খাবারের ট্রে আছে, কিন্তু পাশের চেয়ারে একজন লোক অচেতন পড়ে আছে। সম্ভবত সে লোকটিকে কিছু খাইয়ে অচেতন বা মেরে ফেলেছে। এবার ডান পাশের শেফ দেখুন। ডান পাশের শেফ, সে বড় ছুরি দিয়ে মাংস কাটছে। তার পিছনে একজনের হাত দেখা যাচ্ছে, সে কি বিপদে? তার হাসির মধ্যে কি কোনো রহস্য লুকিয়ে আছে? এখন প্রশ্ন হচ্ছে, আসল খুনিকে? আপনার উত্তর কি ঠিক ছিল? চলুন ব্যাখ্যা করি। প্রথম শেফের পাশের ব্যক্তি হয়তো খাবারের কারণে মারা গেছে বা অচেতন। অন্যদিকে দ্বিতীয় শেফ হয়তো মাংস কাটছে, কিন্তু পিছনের হাতটি দেখে মনে হচ্ছে কেউ বিপদে আছে। তাহলে আপনার মতে কে আসল খুনি? আপনার উত্তর কমেন্টে জানান। আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। আপনার উত্তর কি সঠিক ছিল? কমেন্টে লিখুন আমি বুদ্ধিমান। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং দেখুন তারা কি উত্তর দেয়। এমন আরও মজার ধাঁধা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। নেক্সট প্রশ্ন, আপনার পর্যবেক্ষণ ক্ষমতা কতটা তীক্ষ্ণ? চলুন দেখি আপনি কতটা বুদ্ধিমান। এই ছবিতে দুটি খাবার রান্না হচ্ছে, কিন্তু একটি খাবারে রয়েছে মারাত্মক বিষ। মাত্র 1% মানুষ প্রথমবারেই সঠিক উত্তর। আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড।
প্রথম শেফের খাবারটি দেখি। বাম পাশের শেফ, সে হাসিমুখে সবজি রান্না করছে। তবে দেখুন, তার খাবারের মধ্যে কিছু অস্বাভাবিক সবুজ তরল পড়ছে। তার পাশে একটি মৃত ইঁদুরও রয়েছে। খাবারে কি সত্যিই বিষ আছে? এবার ডান পাশের শেফ দেখুন। ডান পাশের শেফ, তার মুখে সন্দেহজনক অভিব্যক্তি। সে হাতে গ্লাভস পরে রান্না করছে। কেন? তার হাঁড়িতে একটি সাপ পড়ে আছে। তার পাশে বিষের বোতলও রাখা। তবে কি সে ইচ্ছা করেই খাবারে বিষ দিয়েছে? এখন প্রশ্ন হচ্ছে, কোন খাবারটিতে সত্যিই বিষ রয়েছে? আপনার উত্তর কি সঠিক ছিল? চলুন ব্যাখ্যা করি। বাম পাশের শেফের খাবারে অজান্তেই বিষ ঢুকে যেতে পারে, কারণ পাশেই মৃত ইঁদুর আছে। কিন্তু ডান পাশের শেফ ইচ্ছা করেই খাবারে বিষ মিশিয়েছে, কারণ তার পাশে বিষের বোতল স্পষ্ট দেখা যাচ্ছে। তাহলে আপনার মতে কোন খাবারটি সবচেয়ে বিপজ্জনক? আপনার উত্তর কি সঠিক ছিল? কমেন্টে লিখুন, আমি বুদ্ধিমান। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং দেখুন তারা কি উত্তর দেয়। এমন আরও মজার ধাঁধা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।